মর্নিং বন্ধুরা, 7টা বাজতে 5 মিনিট বাকি, আর আমি বেরিয়ে পড়লাম কাজে। মা উঠে পড়েছে, মনার বাবার বন্ধু বারাসাত চলে গেল। আর বাবা কি গন্ধ। আর এই যে লাঠি আর ঠ্যাঙা, মানে লোহার একটা লাঠি আর একটা কাঠের লাঠি নিয়ে বেরিয়ে পড়লাম ডিউটি। তো দেখা হলো নতুন ভিডিওতে। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে শুরু করলাম আজকের কাজ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো কাজটা করে আসি, পরে দেখা হবে, ঠিক আছে? তো ফিল্ডে এসে কাজ শুরু করে দিয়ে নতুন কারোর সঙ্গে আলাপ করিয়ে দিচ্ছি তোমাদের সাথে। কেমন লাগছে বলো তো? ওরা কোথা থেকে এসেছে বলো তো? ওই আমেরিকার পাশাপাশি একটা দেশ থেকে এয়ারোপ্লেনে করে এসেছে। আমার শুভজিৎ তো খুব ভালোবাসে, আর আমরা ডিউটি করতে আসলেই ওদের সঙ্গে দেখা করে যাই। দুঃখের বিষয়, আজকে না বলে এসেছি, কোনো খাবারও নিয়ে আসিনি। আমি আর পার্টনার ওদের সঙ্গে দেখা করে আমাদের ছেলেদের সঙ্গে কাজ করে তারপরে বাড়ি যাব।
দুজনেই আর বড় হবে না বলে জানো। কি হয়েছে, কি হয়েছে? আমার জামাটা ধরে টানতে, ওলে বাবা, এত আদর, এত আদর, এত আদর, তাই এত আদর, কি আদর করছো? আদর আদর, ওলে বাবা, এবানি এবানি, কি হয়েছে, কি হয়েছে?
কি হয়েছে বাবা? পুতুল তুমি পুতুল।
কি আমাকে পছন্দ হয়েছে বেশি? ওই আন্টির কাছে যাও, আন্টি, ওই আন্টির কাছে যাও।
না না ঠিক আছে, এটি ভালো লাগছে। না না থাক, আমাদের দেখে এসছি, আমরা ইচ্ছে করে এসেছি। না না আদর করছে, আমাদের আদর করছে।
কই কই কই, দাদাদের ডেকে আনবো?
বলো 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 বলো, কি হয়েছে, কি হয়েছে?
ওলে বাবালে, কত আদর রে, এত আদর। ব্যাগে তো কিছু নেই, ব্যাগে কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
খাবার দাবার নেই তো।
এই যে জাম দিচ্ছে কিরকম দেখো।
ওর ঘন্টি কই?
ও আরে, এই জন্য আমাকে আদর করছো তুমি?
এই জন্য আদর বেশি মিটু দিচ্ছে।
আরে কি কপাল।
কাউনি কিছু?
এদের খাবার আছে, গুটি গুটি খাবার খায় এরা।
হুম, লোম ছেড়ে দিতে হয় না।
কই চলো আসো, ঘরের দিকে যাই, ঘরের দিকে আমরা ঘরে যাবো, ঘরে। ব্যাগে কিছু নেই রে বাবা, কিচ্ছু নেই। এ বাবা,
মাছের কথা শুনছে, দুজনে কি প্ল্যানিং করে আবার আসলো। আচ্ছা বাবা, আচ্ছা কত করু
পিঙ্কি, কত সুন্দর নাম।
বাবা রে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
রাস্তায় যায় শুনেছি নাকি, শুনেছি নাকি রাস্তায় যায় না।
তো ওখান থেকে বেরিয়ে কাজ শেষ করে এক জায়গায় আসলাম, পার্টনার আর আমি। তোমরা তো জানো গতদিন আমি বড় ঠাকুরের পুজো দিয়েছিলাম, না খেয়ে এসেছি, সেই কারণে পার্টনার টুক করে গিয়ে টিফিন নিয়ে আসলো, আর আমরা দুজন গল্প করছি আর খাচ্ছি।
তরকারিটা কালো কালো হয়েছে না বলো? আর আলুর কষা দেখো কি আলু কালো, পুড়িয়ে ফেলেছে। খেও না, ওটা ফেলে দাও।
আর এটা হচ্ছে যে আমার পার্টনারের দারুণ বুদ্ধি, ম্যাক্সিমাম দিন ও এইরকমই করে, যেদিন আমি খাবার খেয়ে আসি না সেদিনই আমার জন্য খাবার আনে। তো আমরা দুজন সুখ দুঃখের গল্প করছি আর খাচ্ছি। আর কি খাচ্ছি জানো তো? আমাদের ঠাকুরনগরের সেরা পরোটা, কুমারেশের পরোটা বলে একজন পরোটা দাদা আছে, এখন পরোটার নামই হয়ে গেছে কুমারেশ। তো সেই পরোটা তরকারি খাচ্ছি। দুঃখের বিষয়, তরকারিটা একদম ভালো ছিল না, ছুঁড়ে ছুঁড়ে আলুগুলো ফেলছি আর খাচ্ছি। আর বর্ণিতা গল্প করছে, কালকে ও চাউমিন করেছিল পুরো রেস্টুরেন্টের মতন, তো আমার জন্য রেখেও ছিল বাড়িতে। তো ওর মাকে বলতে বলতেই মা বারণ করেছে যে এই সকালবেলায় এই খাবার আর তারপরে কালকেরটা গরম করে নিয়ে যেতে হবে না, সে কারণে ও কিনে নিয়ে আসলো খাবার, এখন খাচ্ছি। বাড়ি যেতে তো মনে হয় 11টা বাজবে, কারণ আজকে বিভিন্ন রকম কাজ নিয়ে এসেছি আমরা দুজনে, সেজন্য এত পাত সকালে এসেছি, যাতে করে সূর্য মামা ওঠার আগে আগে এই কঠিন কাজগুলো সেরে আমাদের নিজস্ব কাজ করে বাড়িতে যেতে পারি। তো চলো, অনেক কিছুই বললাম বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। আর নতুন বন্ধুদের রিকোয়েস্ট করছি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, আর বেল নোটিফিকেশানটা অলে সেট করে রেখো, যাতে করে আমার এই পচা ভিডিও তোমার সামনে আগে গিয়ে পৌঁছায় আর আমাকে তোমরা ভালোবাসা দাও। তো চলো, আপাতত খাওয়া দাওয়া শেষ করলাম, এবার আবার শুরু করে দিই সামনের কাজ। এই পুজো এসেছে আর কাজের নকশাও বেঁধেছে, এত কাজ, কবে যে আমি বাড়ির কাজ কমপ্লিট করব সেটাও বুঝতে পারছি না। পুজো এসেছে, বাড়িঘর পরিষ্কার করব, ঘর ঝাড়বো, একদিন একদিন করে প্ল্যান পাতিয়ে রাখি, আর রাত 12টার পরে এক একটা করে SMS পেয়ে যাই, আর সেই SMS-এর জন্য আমাদের দৌড়াদৌড়ি বেঁধে যায় সকালবেলাতেই। তো দৌড়াদৌড়ির অর্ধেক অংশ সেরে ফেললাম, আর বাকি অংশটুকু করব। তা আমি আর বর্ণিতা হাসছি কেন বলো তো? এইখানে আমরা দাঁড়িয়ে রয়েছি যেখানে, সেখানটাতে একটা দাদা প্রত্যেক দিন আমাদের কাছে এসে এসে দাঁড়িয়ে জিজ্ঞাসা করে আমরা কি করছি, কেন করছি, কি কাজ করছি, বলতেই থাকে। তো
10টা 48 বাজার কাজ শেষ হলো, এই যে ঘুম ঘুম চোখে বাড়ি যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ ভাই, এই বাড়ি যাব এখন।
তাই কচু কেটে বসিয়ে দিয়েছো, কচু হচ্ছে এখন। আর বাবা কখন ঢুকলো? এক্ষুনি
এই আসলো।
কই খাওয়া দাওয়া হয়েছে নাকি?
আমাদের হয়ে গেছে, আমাদের হয় নাই।
পাখার তলায় বসে আরাম করো তো। তো বাড়ি এসে খাওয়া দাওয়া করে বাবা এসছে, তো বাবার সঙ্গে আলু সেদ্ধ ভাত, আর বরমশাই বাইরে কচু শাক করলো, তো তাই দিয়ে ভাত টাত খেয়ে দিয়ে নিয়ে এখন শুরু করলাম কাজ। আজকে যেহেতু হচ্ছে সানডে, তো সানডের একটুখানি চিকেন এসেছে। দেখো মা আলু কেটে দিয়েছে, আলু ভেজেছি, আর ফোড়ন টোড়নগুলো পুড়ে যাচ্ছিলো বলে তুলে নিয়ে এসেছি। এদিকে আদা জিরা রসুন বেটেছি, রসুন একটু বেশি ছাড়ানো হয়ে গেছে, সেই কারণে আবার পাশে রেখে দিলাম। তো মাংস পেঁয়াজগুলো ভেজে নিয়ে এদিকে মেরিনেট করা রয়েছে মাংস, আর ওই যে মা তেল ঢেলে দিচ্ছে। আর এদিকে হচ্ছে যে ওই যে নিরামিষ ছিল দুদিন, এগুলো আলাদা রেখেছিলাম, এখন তো আর নিরামিষ আমিষের কোনো প্রশ্নই আসে না, সেজন্য সব মিশিয়ে দিলাম, তেল লবণ হলুদ। এখন আর সেই একাদশীর আগের দিন হবে, তারপরে তো নয়। তো চলো রান্না করতে থাকি, ভাত যা আছে অনেক ভাত রয়েছে, আর রান্না করা লাগবে না, খাবে দাদা বাবা আর মা, আর আমরা যাব আমাদের এক্স উপপ্রধানের বাড়িতে। তো বন্ধুরা ফাইনালি মাংস রান্না কমপ্লিট। এই মাংস আর কচু শাক ছাড়া আজকে আর কিছু হলো না, কারণ যেতে হবে তো এক জায়গায়, ওই এক্স উপপ্রধানের বাড়িতে নিমন্ত্রণ আছে সবার বাড়ির, তো যাবো। এই যে কচু শাক আর এই যে মাংস হলো, এবার ছানে যাব। শুভজিতের ছান হয়ে গেছে, বরমশাইয়েরও হয়ে গেছে, এবার আমি শাড়ি পরবো, তারপরে যাব। তো চলো গরম মশলাটা দিতে বাকি আছে, একটু দিয়ে নিই।
আমার কাছে
টপ টপ করে বৃষ্টি পড়ে, আর রওনা দিচ্ছি আমরা। ছাতা নিয়ে বেরোওনি কেন?
ছাতা নিয়ে সাইকেল নিয়েছি, ছাতা নিয়ে বেরোবো।
ছাতা আমি হ্যাঁ আগে দরকার।
আগে ওইটাই আগে দরকার।
কই ছাতা আলা, ছাতা দে, একটা ছাতা দে আগে।
বৃষ্টি পড়ে।
দে ছাতা দে।
না ব্যাগ শুদ্ধ
সাইকেল একটা নিয়ে এলে তোদের হয় না, এইখান থেকে নে।
কেন?
হ্যাঁ ডবলিং
ডবলিং যখন লোককে নিয়ে চালাও তখন অসুবিধা হয় না। একটা বাড়ি আসলাম, ড্রেস চেঞ্জ করলাম, এখন যাচ্ছি মালা গাঁথতে। বিশ্বকর্মা পুজো চলে এসছে ভাই।
আচ্ছা, আমার এই ভিড় ভাট্টা কি করে নিয়ে ঢুকবো, নাকি কোথায় কি গাঁথবো আমি?
বসেন, এই শোনেন।
না, আমি খাটে চলে যাচ্ছি দাদা।
টুটি দাঁত তো।
আগে আগে বাবা আর পরে পরে আমি বাজারের দিকে যাচ্ছি মায়ের ওষুধ আনতে। সাইকেলে জুত নেই তাই আমি ভালো চালাতে পারি সাইকেলটা, বড় গিয়ার, জোরে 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 চলে যায়। ঠেলায় পড়লে তবে আমি ওই সাইকেল নিই, তার আগে নিই না। আমার সাইকেল দিই না তো কাউকে। এই যে এই পাশে আমি, এদিকে আসো।
100 করে আর
না, 50 50 100 আর ওই যে 100।
ও আমার বৌদি লস।
লসমস কিছু মানে শুনি লাভ নেই।
আমার বৌদি ভালো।
আর এই ছোট ব্লাউজ হলে, ব্লাউজের বিশাল দাম বলছো, বললে তো হবে না।
বৌদি ব্লাউজের দাম
এই যে মালা গোছানো চলছে, আর আমি এখন আসলাম এই রাতে। আরে দেখো এগুলো এখনো বাকি রয়েছে, কালকে সকালে গেঁথে দেবো দাদা।
মাঝরাতে যা ছিল পূর্ণিমা। এই এই জায়গা তোমাদের অনুপ, এইখানে একটা প্যান্ট আছে না? হ্যাঁ
নিয়ে নিলাম তোদের। বাজার থেকে ফিরে আসার এই যে একটা শার্ট, আর এর মধ্যে প্যান্ট আছে। আর এই যে একটা, এটাও শার্ট, এর মধ্যেও প্যান্ট আছে। আর খুলে দেখাচ্ছি না, বাচ্চাদের জিনিস আর দেখানো যায় না। আর এই যে হচ্ছে মায়ের সায়া ব্লাউজ, আর ওগুলো সব একবারে দিয়ে দেবো। এই যে পুজোর গিফট, এটা হচ্ছে সব থেকে ভালো জিনিস। পুজোতে আলতা সিঁদুর দিতে হয়, আমার ছোট মানুষের ছোট পুরস্কার মায়ের জন্য, কাকিমাদের জন্য। যাই যদি যাই তো নিয়ে যাব। আর এই যে নেল পালিশ, পন্ডস, বাদামের ক্রিম, ভেসলিন পাউডার, আর একটা মালা। অনেক চেষ্টা করেছি, খুব পছন্দ হয়েছে, কিন্তু টাকা ছিল আমার কাছে অনেক টাকা, আমি কিনিনি। কেন কিনিনি? আমার পছন্দ হয়েছে, খুব সুন্দর পায়রার চোখ, কুটি কুটি। বাবা আমাকে পাশ থেকে বলছে সব নিস না, টাকা নষ্ট। আর আমারও পছন্দ হয়েছিল, কিন্তু আর একটু কম টাকা হলে যদি আমি পাইকারি দোকানে যেতাম নিয়ে আসতে পারতাম, কিন্তু আনিনি। যাই হোক, এই হচ্ছে এখন বাজারে গিয়ে ও আর বাবা মায়ের এক সপ্তাহের ওষুধ কিনে নিয়ে এসছে। আর ও সেদিনকে মাকে ফুচকা খেতে বললাম না দিদাকে, খাইনি, আর আজকে দাদুকে খাওয়াতে পারিনি, আলু সেদ্ধ নেই। দাদা বলছে কি করা যাবে আর।
এটা তাপসের ছেলে।
ও বা হাতা কাটাটাই নিয়ে এসছি না, তাপসের ছেলের জামা নিয়ে এসছি, দেখো কত সুন্দর।
ছোট পাওয়া যাবে না এটা।
যাই হোক চলো, আর মা ভাত বসিয়ে দিয়েছে, খেতে বসে দেখা হচ্ছে।
চলো টাটা।
12:45 বাজে না, 1টা বাজতে 5 মিনিট বাকি। এদিকে সবাই শুয়ে পড়েছে, আর আমরা অনেকক্ষণ ধরে গল্প গুজবে মেতে গেছি। আর এদিকেও মশারি টানানো চলছে দেখো।
হয়ে গেছে মাংস আর কচু শাক, সে তো জানোই, তাই আর দেখায়নি। খাওয়া দাওয়া করে মার ওই ব্লাউজগুলো কিনে নিয়ে এসেছি, সেগুলো সেলাই টেলাই করে দিলাম, হুকের ঘর টর সব মাকে গুছিয়ে গাছিয়ে দিয়ে এখন শুতে যাচ্ছি। 5টার সময় উঠবে। বেশ কতদিন থাকলো, মায়া বাড়লো, আবার কালকের দিনটা বিশাল খারাপ লাগবে, চলে যাবে। টুকটাক কত কাজ করে দিচ্ছিল, বাবাকে বলছি থাকতে থাকবে না তো, আর নাতিপুতি রয়েছে, ভাই বৌমা সবাই রয়েছে, তাদের ছেড়ে থাকাটা অতটা, যাই হোক আমার তো দরকার মিটেছে, সেজন্য এতেই খুশি। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই রইলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।